হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো অনেক দিন পর ভিডিও দিতে পারলাম না, পারিনি, তো একটু কাজে কামে ব্যস্ত ছিলাম। তো এখন থেকে বলে বলেতেছি যে রেগুলার প্রতিদিন আপনাদের মাঝে একটু হলেও শেয়ার করব। তো দেখেন তো গাইস, এখানে কিছু থানকুচি পাতা আছে। তো এগুলা অনেক উপকারী একটা শাক কি ঔষধি গাছ বলে। তো এটা দিয়ে আজকে আমি কি করতে পারি বলেন তো গাইস? তো অনেক দিন যাবৎ ইচ্ছে করতেছে যে বড়া খাবো। তো এগুলার বড়া নাকি অনেক মজা, টেস্ট। তো আমি একবার খেয়েছিলাম, ভালোই হয়েছিল। তো দেখতে থাকুন। তো তার সাথে আবার এখানে কিছু আতপ চাউল আর কিছু মশারি ডাল দিয়েছি। তো এটার সাথে এগুলা পেস্ট দিলে খুব মচমচ করবে, এর জন্য আমি এটাকে এখন ভিজিয়ে রাখবো। তো এখন কি করব, এখন ভিজিয়ে রাখবো। তো বিকেলে সন্ধ্যায় আমি বানাবো। তো এখন বেজে যাচ্ছে একটার মতো। তো এখন গোসল করব, নামাজ পড়ব, খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে তারপর বিকালে এটা বানিয়ে বানিয়ে দেখাবো যে কিভাবে আমি এটাকে বানাই। তো আপনারা ভিডিওটি দেখবেন, যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে নেবেন। তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন যদি ভালো থাকে, ভালো লাগে আপনাদের ভিডিও। আমার কথায় কিছু ভুল ত্রুটি হতে পারে, কারণ আমি তো এগুলো অভ্যস্ত নয়, কিন্তু একা একা বাসায় বসে থাকি, নামাজ কালাম পড়ি, তার মাঝে একটু আমি আপনাদের মাঝে শেয়ার করবো আর কি। তো দেখতে থাকুন, আমার সাথেই থাকবেন। তো আমার এখন বাটাবাটি শেষ। আমি এখানে সব কিছু কমপ্লিট করে রাখলাম। কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি, আর এই যে আমাদের এলাকায় গ্রাম বাংলার বাসায় বলে টিয়া পাতা, তো আমরা বলি থানকুনি পাতা। আর এখানে মশারি ডাল আর কিছু আতপ চাউল, ওগুলা বেটে নিয়েছি। তো দেখবেন আমার ভিডিওটা কেমন হয়েছে, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। তো দেখতে থাকেন আমি কিভাবে বানাই। তো হ্যালো বন্ধুরা, তো আপনাদের মাঝে আবার ভিডিও নিয়ে চলে আসলাম। তো দেখেন এখন আমি বেশি কিছু দিব না, তাইলে আবার এই যে থানকুনির গ্রানটা চলে যাবে। তো আমি ধনিয়া পাতাও দিব না, জিরা গুঁড়ো দিব না। এখানে সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়েছি আর লবণ দিয়েছি। আর আগে তো ওই যে আপনার পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি এগুলা দিয়েছি। আর এখন এই যে প্যান বসাইছি চুলাতে। তো এখন আমি এগুলাকে একসাথে মিক্স করে পরে আমি দেবো আর কি। তো এখন আমি এগুলাকে মথে নেব। আর এই যে প্যানে আমি সয়াবিন তেল দিয়ে দিয়েছি, কারণ ওই থানকুনির গ্রানটা চলে গেলে তো আর খেয়ে কোনো মজা পাবো না, এর জন্য আর আমি কিছু মশলাই অ্যাড করলাম না। এখন এগুলাকে আমি আস্তে আস্তে দিয়ে দিব, তারপর আস্তে আস্তে আর কি মচমচ হবে। তা তেলের জিনিসটা কমই খাই, ওজন বেড়ে যায় এর জন্য। তো ছেলেদের জন্য আর কি সয়াবিন তেল দিলাম, আমার জন্য সরিষার তেল দিয়ে হালকা তারপর আর কি ভাজবো। তো দেখতেই থাকুন। এই যে আমি বেশি বড় করব না, বেশি ভারীও করব না, পাতলা সাইজের করে এই যে আমি তেলের মধ্যে ছেড়ে দিলাম। এই সাইজের করে ভেজে নেব একে একে সবগুলা। তো গাইস দেখেন, দেখতে দেখতে কিন্তু আমার বড়াগুলা হয়ে গিয়েছে। এইখানে আমি এখন নামিয়ে ফেলবো।
চেষ্টা করি তেলটা একটু কম খাওয়ার জন্য, কিন্তু পারি না। তেল ছাড়া তো আর রান্না করতে করাও যায় না। অনেক চেষ্টা করি কিন্তু পারি না। তেলে যে কত বড় ক্ষতিকর গাইস, তা তো ছোট বড় সবাই আমরা জানি। তো এখন আমি এক একে সবগুলোকে উঠিয়ে নিয়েছি। তো এভাবে আপনারা বাড়িতে বানিয়ে একবার হলেও ট্রাই করবেন যে ধান কুচি, ধান কুনি পাতার বড়া কত টেস্টের হয়। তো আপনাদের মাঝে আমি যতটুকু পেরেছি ততটুকু শেয়ার করলাম, এই নিয়ে শেষ করছি। যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এই নিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।